হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে আসলাম নতুন আরো একটি অসাধারণ গেম নিয়ে। গেমটির নাম war drone. গেমটিতে আমাদের মূলত কাজ হচ্ছে আমাদের একজন সোলজারকে ড্রোন দ্বারা প্রোটেক্ট করা। চারপাশ থেকে দুশ্মনরা আক্রমণ করবে আর আমরা আমাদের সোলজারকে ড্রোনের মাধ্যমে প্রোটেক্ট করব। তো বেশি কথা না বাড়িয়ে চলো আমাদের গেম প্লে শুরু করি। তো আমাদের গেম শুরু হয়ে গেল। তো আমাদের ফার্স্ট মিশন, আমাদের এই সোলজারকে প্রোটেক্ট করতে হবে, সে ঘায়েল হয়ে আছে। তো এখান থেকে যে দুশ্মন আসতেছে, তো আমরা একে মারি প্রথমে, তারপরে একে মারি, একটা গুলি করি, তারপরে এই যে একজন দৌড়ে আসতেছে, একে গুলি করে দিই, ওকে ও শেষ। তারপরে এখান থেকে একটা এই একজন আসলো, গুলি করে দিলাম। আর এই ট্র্যাকটাকে ফাটিয়ে দিলেই ব্যাস আমাদের প্রথম মিশন শেষ। তো এবার স্টার্ট হবে আমাদের দ্বিতীয় মিশন। ওকে, দ্বিতীয় মিশন শুরু। এখানে আমাদের একটা সোলজার আছে, তাকে আমাদের প্রোটেক্ট করতে হবে। তো প্লে দিয়ে দিলাম। ওকে, প্লে হয়ে গেল। তো আমাদের দেখতে হবে কোথা থেকে আসে। যে এখান থেকে আসতেছে, একে মারলাম, একে একটা গুলি করে দিলাম, একে একটা গুলি করে দিলাম, একে গুলি করে দিলাম। ট্রাকগুলো ফাটাতে হবে। ওকে, তো আমরা ট্রাকগুলোকেও ফাটিয়ে দিয়েছি। এবার সম্ভবত এই ছাদ থেকে এনিমি আসবে, ওয়েট করি ওরা আসার জন্য। তো এই যে বের হয়েছে, আমরা একটা বোম মেরে দিলাম এখানে। ওকে, দুইটা উড়ে গেল। এখান থেকে সম্ভবত আসতেছে একটা, একেও মেরে দিলাম। ওকে, এখান থেকে একটা আসতেছে, এই যে একেও মেরে দিলাম। এখান থেকে একটা আসতেছে, একেও মেরে দেবো। ওকে, এটাকে একটা গুলি করে দিলাম। এবার এই ট্রাকটাকে ফাটাতে হবে। আরে ফাটে না কেন? ওকে, আমাদের 2 নাম্বার মিশনও শেষ হয়ে গেল। এবার আমরা শুরু করবো আমাদের 3 নাম্বার মিশন। ওকে, এটা খুবই হার্ড একটা মিশন, আমার অনেক দিন, প্রায় একদিন লেগে গেছে এটা শেষ করতে। ওকে, প্লে দিয়ে দিলাম। তো এখান থেকে অনেকগুলো এনিমি আসবে, এগুলাকে আমাদের দ্রুত প্ল্যান বানিয়ে বানিয়ে মারতে হবে, না হলে আমরা পেরে দিব না, কারণ প্রচুর পরিমাণে এনিমি আসবে। আয় হ্যাঁ, এগুলো তো মনে নাই। তো এইখান থেকে আসতেছে, এখান থেকে আসতেছে, একে একটা গুলি করে দিই, একেও একটা গুলি করে দিই। আমাদের এই যে ইসের কাছে একটা চলে আসছে, এই মারিস না, একেও একটা গুলি করে দিই। আমাদের হেলিকপ্টারটাকে প্রোটেক্ট করতে হবে, এদেরকে আমরা মারতে থাকি, ট্রাকটা ফাটাই দিই। মাই গড, এগুলো মরতেছে না কেন? ওকে, এগুলোকে মারলাম, এই ট্রাকটাকে ফাটিয়ে দিই। প্লেন থেকে ট্রাক নামাইছে, এই ট্রাকগুলোকে দ্রুত ফাটাইতে হবে। তো এইটাকেও মেরে দিই, এগুলো দ্রুত ফেটে যায়, এগুলো খুবই লো কোয়ালিটি। ওকে, এবার এটা সহজে ফাটতেছে না। ওকে, কমপ্লিট। এবার এই যে এইখান থেকে আসবে মিসাইল, তো আমরা মিসাইলটাকে দ্রুত ফাটাই। ওকে, মিসাইল এটাও কমপ্লিট। এবার এখান থেকে আমরা একটা বোম মারলাম, হাইসনিক বোম। তো ওকে, উড়ে গেল। এবং সাথে সাথে আমাদের 3 নাম্বার মিশনও কমপ্লিট। প্লে করে দিলাম আমাদের 4 নাম্বার মিশন। এইটাও খুবই একটা হার্ড মিশন, তো এটা আমার অনেকক্ষণ লেগেছে এটা শেষ করতে। তো এগুলোকে দ্রুত মারি, এইগুলাই সব থেকে বেশি ঝামেলা করে।
এগুলা একটা গুলি করার সাথে সাথে আমাদের প্লেয়ারের লাইফ কমে যায়। উপরে দেখতে পারতেছেন 100% লাইফ আছে। আর এখান থেকে প্রচুর পরিমাণে আপনার সোলজার আসবে, এনিমি সোলজার। তো এইগুলাকে আমরা দ্রুত দ্রুত শেষ করি। এখানে গুলি করে দিই। কিছু বোম ইউজ করতে হবে সম্ভবত এখানে। তারপর দেখি আমরা সহজে। একটা বোম ইউজ করলাম। এগুলাকে মারি দ্রুত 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 শেষ করে এগুলাকে। এইগুলাই বেশি ঝামেলা করে। এই ট্রাকটাকে ফাটাই। ওকে, মেশিন গান ট্রাক, এটাকে ফাটিয়ে দিলাম, এইটাকেও ফাটিয়ে দিলাম। তো এখানে আমরা একটা হাইসনিক বোম ইউজ করব, কারণ এই ট্রাকটা খুবই হার্ডি। ওকে, একটা হাইসনিক বোম, ব্যাস অর্ধেক লাইফ শেষ। আরও একটি ইউজ করবো, তাহলে সাথে সাথে শেষ হয়ে যাবে। কাছাকাছি থাক দুইটা। ওকে, তো আমাদের ট্রাকটাও ফেটে গিয়েছে। ট্রাকের ভিতরে অনেক সোলজার থাকে, আর সব থেকে হার্ড হচ্ছে এইগুলা। এগুলা সে মরতেই চায় না, মানে বাস্ট হইতেই চায় না। তো এগুলাকে আমরা দ্রুত দ্রুত ফাটাই দিই। ওকে, দ্রুত দ্রুত ফাটে যায়। এইটা ফাটলে আমাদের 4 নম্বর মিশনও কমপ্লিট। ওকে, আমরা একটা হাইসনিক বোম ইউজ করলাম। ব্যাস, আয় হায়, এখনো যে ফাটে নাই। আরেকটা গুলি করি, আরেকটা। ওকে, আমাদের 4 নাম্বার মিশনও শেষ হয়ে গেল। শুরু করে দেবো আমাদের 5 নাম্বার মিশন, সব থেকে হার্ডি মিশন আমার এই গেমটার ভিতরে সব থেকে হার্ডি এটাই লাগছে। তো এটাও শেষ করি। এগুলাকে দ্রুত মারতে হবে। এগুলা মানে একটু জায়গা পাইলে, একটু ফাঁক পাইলে আমাদের একেবারেই শেষ করে দেয়, সোলজারকে একেবারে মেরে তক্তা বানায় দেয়। তো এটা খুবই প্ল্যানের সাথে করতে হবে। এটা ফাটাই দিলাম। এবার এইখানে আমরা হাইসনিক বোম ইউজ করবো দুইটা। হাইসনিক দুইটা বোম ইউজ করলে কি হবে, একসাথে তিনটাই উড়ে যাবে। দেখেন কতগুলো সোলজার আছে। এখানে বোম ইউজ করতে হবে। ওকে, বোম ইউজ করলাম। এখানে একটা বোম ইউজ করলাম। এটাকে মারি আগে, নাহলে এটা ফাঁক দিয়ে চলে আসবে। সুইসাইড ট্রাক চলে আসছে। এই সুইসাইড ট্রাকটাকে ফাটাই দিই দ্রুত। এখানে একটা হাইসনিক ইউজ করাই লাগবে। আরে এই বেটা ওরা মরে না কে? আর এই ট্রাকটাকে আগে ফাটাই, তারপরে ওইখানে হাইসনিক একটা বোম ইউজ করবো। ফাটে যা, ফাটে যা। ওকে, এটাও ফেটে গেছে। সুইসাইড বোম্বার আসতেছে, এটাও ফাটাই দিলাম। তো এই যে হাইসনিক বোম, যা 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 যা। ওকে, একটা ট্রাক উড়ে গেল। তো আরেকটা আছে, এইটাকে ফাটাই দিলে এখানে আয় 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 আয়, কাছাকাছি চলে আসছে। মর মর মর। একটুর জন্য আমাদের সোলজার মরে না, একটুর জন্য। এখানে আমরা বোম ইউজ করি, একবারে 4টা উড়ে চলে যাবে। ওকে, 4টা উড়ে চলে গেছে। এটাকে আগে মারি। ওকে, এটা শেষ। ও মাই গড, কই থেকে মারতেছে? আয় হাই, এখানে এই পাশ থেকেও চলে আসছে। এগুলা এখানে দ্রুত বোম মারি, না হলে একেবারে শেষ করে দেবে সব। এখানে দ্রুত বোম মারে সবগুলো উড়াই দিই। ট্রাকটাকে ফাটাই আগে দ্রুত। ওকে, ট্রাকটা ফাটে গেল। দেখি আর আছে এই পাশে, আর নাই। এই যে এইখান থেকে আসতেছে, এইটাকে ফাটাই আগে। এই শালা বেটা মরতেই চায় না একেবারে। ওকে, এটাও কমপ্লিট। এবার এইটাকে দিই, এইগুলোকে আগে দিতে হবে। দেখি এই পাশে আছে কিনা। এই ট্রাকে একটা বোম মারি, আর গুলি করে ফাটাই নিছি। ওকে, এগুলাকে দ্রুত মারতে হবে। এগুলাকে না মারলে অলরেডি 62% হয়ে গেছে। লাস্ট এইটা মারলে আমাদের মিশন কমপ্লিট। ওকে, তো 5 নাম্বার মিশনের সাথে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানাবেন আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।